নমস্কার। তথ্য প্রমাণ এমনভাবে নষ্ট করা হয়েছে যেখান থেকে যোগ্য এবং অযোগ্যদের বাছাই করাটাও এখন অত্যন্ত কঠিন কাজ। চাকরি বাতিলের মামলায় যোগ্য অযোগ্য বাছাইয়ের মাপকাঠি হিসাবে যে ওএমআর শিটের কথা বলা হচ্ছে তার সত্যতা নিয়ে প্রশ্ন উঠে যাচ্ছে। আদালতের পর্যবেক্ষণ, ওএমআর শিটের মিরর ইমেজও সংরক্ষণ করে রাখেনি কেউ। ফলে যোগ্য এবং অযোগ্য চাকরি প্রাপকদের বাছাইয়ের ভরসা বলতে মেটা ডেটা। আর সেই মেটা ডেটা খুঁজে বার করতে না পারলে যোগ্য এবং অযোগ্য তালিকা বাছাই করা সম্ভব নয়। সেক্ষেত্রে গত বাইশে এপ্রিল স্কুল সার্ভিস কমিশনের নিয়োগ দুর্নীতি মামলাতে মহামান্য কলকাতা হাইকোর্ট পুরো প্যানেল বাতিল করার যে নির্দেশ দিয়েছিল সেটাই বহাল রাখা হতে পারে বলে এদিন জানিয়ে দিল মহামান্য সুপ্রিম কোর্ট। মহামান্য প্রধান বিচারপতি সঞ্জীব খান্নার এজলাসে চলছে চাকরি বাতিল মামলার শুনানি। ওই মামলায় এদিন দিনভর সমস্ত পক্ষের বক্তব্য শোনার পরে আদালতের পর্যবেক্ষণ, যোগ্য অযোগ্য বাছা না গেলে পুরো প্যানেলটাই বাতিল করা হতে পারে। আদালত জানিয়েছে, মামলার পরবর্তী শুনানি হবে আগামী সাতই জানুয়ারি। তার আগে মেটা ডেটা খুঁজে বের করার নির্দেশ দিয়েছে আদালত।